গুড আফটারনুন, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো চলে এলাম আজকে নতুন খেলা। এই খেলাটা সাধারণত মানে আমরা ছোটোবেলায় খুব খেলেছিলাম। তো আজকে সেই খেলাটা আজকে এখানে তুলে ধরা হচ্ছে। তো আজকে খেলাটার নামটা হচ্ছে যে কয়া কয়া মাছের ঝোল। তো দেখা যাক আজকে কাকে ঝোল খাওয়াবে। তো শুরু করে যাক তাহলে, চলো স্টার্ট শুরু করে দাও।
সঙ্গীতা চলে আয়।
কয়া কয়া মাছের ঝোল, ভাত খাবি না হাড়ির কোল, আইটা আমার স্ট্রবেরি।
না বলতে পারলে খেলবো না, খেলবো না।
তোকে ঘুরিয়েছে। বল এবার কে করেছে?
এবার বল, বলে দে কে কে তোকে টাচ করেছে।
কে তোকে ছুঁয়েছে ওদের দুজনকের মধ্যে?
হুম,
সঙ্গীতা।
বল।
প্রিয়াঙ্কা। তাহলে লাফাবো দাদা আমি।
আর তুই লাফাবি না, আমি লাফাবো।
হ্যাঁ, ওই দিক থেকে এ লাফাবে। সর,
চলে আয় এখানে, এখানে আয়। এখানে আয় রে।
তুই ওখানে চলে যাবি। আচ্ছা এ
এবার আমি যাবো, তুই ওখানে চলে যা।
হ্যাঁ, এবার তুই ও যাবি।
আমি এখানে বসবো।
হ্যাঁ এবার হ্যাঁ, নাম পাল্টা, এদের নাম পাল্টা।
নাম নাম পাল্টা।
নাম পাল্টাতে পারিস এবারে।
না, ও ও ঠিক আছে, কিন্তু এর নামটা পাল্টাতে হবে।
না, দুজনকারই নাম পাল্টে দে আবার।
হ্যাঁ, দুজনকারই নাম
রাখি, তোরটা যেটা বলেছিলাম বলবি না।
এ দিয়ে আবার সবলে কি হবে? এসব এবার কি হবে?
নাম পাল্টে দেওয়া হচ্ছে আবার নতুন করে।
ঠিক আছে, তুমি এখন কি হবে?
আমি যাবো এবার তোদের ধরতে। হ্যাঁ, সঙ্গীতা এখন উইনারে আছে এখন। স্টার্ট করে বাবা। কয়া কয়া মাছের ঝোল, ভাত খাবি না হাঁড়ি খোল, আই তো আমার, আই তো আমার, এটা কি?
বলতো তো রে, বল।
হ্যাঁ, পকোড়া। আস্তে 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 করে ধরে চলে যা, ছুটবি না, ভালো করে বস। না বলতে পারলে খেলতে নেবো না।
রাখি।
বল।
ভুল।
সোনা, সোনামণির কাছ থেকে আমি এগোবো।
আরে তুই সঙ্গীতের কাছ থেকে তো এগুলো, তাহলে আমার কাছ থেকে তো এগোবে।
হ্যাঁ হ্যাঁ, তোর কাছ থেকে এগোবো।
তাহলে আমি লাভ মারবো তো।
সরে যা, সরে যা। হ্যাঁ, তুই তো আয়, তুই ওখানে মারবি।
হ্যাঁ, ও লাফ মারবে তো।
সঙ্গীতার সাইড দিয়ে মার, মারতে হবে।
সঙ্গে একটু সরে যা, নাহলে ও লামে লাথ মেরে লেগে যাবে।
এ তোরা লাল লাল খেললি কেন? তোদের তো আমি আগে গেছিলাম।
ওইদিকে লাফ মারবি।
হ্যাঁ, ঠিক আছে লে।
চুপ কর। হয়ে গেছে, ওখানে বল, তোরা ওখানে বল।
হুম, ঠিক আছে।
কে বসবে ওখানে?
রাখি।
এ নাম বলছি পাল্টাবো। দাদা ফলের, দাদা ফলের,
হ্যাঁ, নাম পাল্টে ফেলো, তুমিও নাম নাম পাল্টে ফেলো।
পাল্টে না পাল্টে না।
হ্যাঁ
দাদা গেম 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 না কি করে বুঝতে পারবে?
দিদি
তোর নাম
মনে রাখবি যেটা বলেছি।
এ দিদি
নে অমৃতা ধরতে যা।
যে কোনো যে কোনো একজনকে।
হ্যাঁ, যে কোনো একজনকে ধর।
ঠাকুর খেলিল
ঠাকুর যেটা মন
এ বন্ধু, তোরা ওখানে বসে থাক।
কয়া কয়া মাছের ঝোল ভাত খাবি না হাড়ির কোল,
বুঝে যাবে।
গেমের নাম দিয়েছে।
আই তো আমার কলা।
কত জোর মারলো। বল আবার কে
কে মেরেছে
ঠিক মারছে। মারে চরি সাগর চরিয়া নবী
বলো,
বল,
করিয়া। কিছুই বলিনি।
বল রে,
বলে দাও তাড়াতাড়ি করে।
তাদের বলে দে, যাকে পারে বলে দে।
বলে দাও।
হ্যাঁ, শ্রিয়াঙ্কা, শ্রিয়াঙ্কা বলে যে ভুল হয়েছে,
ভুল
এ বলে দিচ্ছিস কেন তোরা যে সঙ্গীতা বলা নেই তো?
নাও।
বলেনি। কে বললো? ও বলেনি।
বলেছে,
তারপরে কে বললো যে ভুল সঙ্গীতা? কি ভুল কিছুই বলবি না।
ওই বললো। কেন অর্পিতা তো এর আগে তাহলে
হ্যাঁ, হয়ে গেছে তাহলে। ওই এবারে কে লাফাবে? নে।
ঠিক বাদ দিছো।
শিখে পা দিয়েই তো করতে হবে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই, চলে এসো।
না এখানে এখানে নে, দে নাম পাল্টা এবার।
হুম
বন্ধু আছে
ও নাম এদের দাদা, এদের গেমের নাম দেওয়া আছে।
হুম,
তাড়াতাড়ি নাম পাল্টাও।
কোনটা বসে এ দাদাকে বল না কিছু।
নাম নাম পাল্টালো হচ্ছে।
কয়া কয়া আস্তে আস্তে যা।
ঠিক আছে,
নাম মনে আছে তো?
খেলা হলো না সুজি,
সে ঝোল ভাত খাবি না হাড়ি খোল আইতে আমার ফ্রি ফায়ার।
আর হবে না গো বাবা গো। আমার বন্ধুকে বলবো পাবজি বলে করতে পারবো।
এসে মেরে আস্তে করে চলে যা, বসে পড় একটু এগিয়ে।
আর আর ওই যে আমার আমার বন্ধু এ, আর অমৃতা দিদি আমার বন্ধু। আগে এইটা আমার বন্ধু।
না বলতে পারলে খেলতে নেবো না।
দেখ ওকে ঠিক সোনামণি না, সোনামণি মাটা একই, ও তখন জোরসে বলে আমার বন্ধু
সোনামণি ঠিক দেখতে পাচ্ছি
হ্যাঁ, ঠিক আছে,
আর প্রিয়াঙ্কা দিদি আমার বন্ধু।
আমাকে দাদা
আমাকে নিলে আমি ঠিক করতাম। বল
নে এবারে।
এই তো দুপা দিয়ে অতটা। সোনামণি বস, সোনামণি চলে আয়।
ঠিক আছে,
এইখানে এখানে সিয়াঙ্কার এখানে।
বলতে পারবি কে জিতবে বলবো?
দাঁড়া। কেন?
ও তখন লাফিয়েছে।
হ্যাঁ ওখানেই তো বসবে। এখানে ওখানে বস।
ওখানে বসবে।
কেন?
ওখানে ও তখন লাফিয়েছে, ওখানে তো বসবে।
হ্যাঁ এইদিকে সরে বসবে তো। কেন ও তো ওখানে বসেছিল, ও তো ওখানে বসেনি,
দে
ঠিক আছে, অসুবিধা নেই,
ও এখানে বসবে।
কিছু হবে না।
কিচ্ছু হবে না ওটা।
তোরা।